ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ব্যারাকপুরে দুর্ঘটনার কবলে চারচাকা গাড়ি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বেলঘরিয়ার দিক থেকে ব্যারাকপুরের দিকে আসার সময় দ্রুত গতিতে থাকা একটি চারচাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে রাস্তার ডিভাইডার টপকে রাস্তার পাশে থাকা একটি নয়নজুলিতে এসে পড়ে। গাড়িতে থাকা তিনজন গাড়ি থেকে বের হয়ে আসেন। তাদের প্রত্যেকেরই অল্প আঘাত লাগে। ঘটনার খবর পেয়ে মোহনপুর থানার পুলিশ এবং ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছে গাড়িটিকে উদ্ধার করেন। গাড়িটিকে নিয়ে যাওয়া হয় মোহনপুর থানায়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.